নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, Anu's Kitchen Bengali Cuisine তোমাদের সবাইকে স্বাগত। সামনেই তো অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়াতে বিভিন্ন পুজো অর্চনা হয়ে থাকে, তাই আজকে নিরামিষ যে থালিটা এনেছি তোমরা ভোগ হিসাবেও নিবেদন করতে পারো, বাড়িতে বানিয়েও খেয়ে নিতে পারো। আজকে যে থালিটা নিয়ে এসেছি সেই থালির যে পদগুলো আছে সবগুলোই নতুন পদ। এর আগে আমি এই ধরনের রান্না করিনি। এই যে রান্নাগুলো আছে তার মধ্যে হলো লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, আলু মটর আর কুমড়ো দিয়ে একটা মিষ্টি তরকারি, বেগুন ভাপা, আম রসগোল্লা আর মিষ্টি দই। আলু আর বেগুন ভাজা নিয়ে নতুন করে তোমাদের আর কিছু বলার নেই। আমি আলু আর কুমড়ো দিয়ে যে মিষ্টি তরকারিটা তৈরি করেছিলাম, লুচির সাথে এই ধরনের মিষ্টি তরকারি খেতে খুবই ভালো লাগে। কুমড়ো আলুর তরকারিতে একটু তেল বেশি দিয়ে রান্না করবে, যাতে জলটা কম দিতে হয়। যত জল কম দেবে তরকারির স্বাদটাও অনেকটা ভালো হবে। আর আমি এখানে মিষ্টি তো দিয়েছি অল্প, কিন্তু কিশমিশ ইউজ করেছি যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। আর তোমরা চাইলে এর মধ্যে বাদাম দিতে পারো, বাদাম দিলেও খেতে বেশ ভালো হবে। এই রান্নাটা ঢেকে ঢেকে করলে আলু আর কুমড়ো মিশে গেলে রান্নার স্বাদ আর টেস্ট দুটোই ভালো আসবে। আমি যে মশলাটা এখানে ইউজ করেছি, এইট্টি পারসেন্ট মশলাটা ভেজেছি, ভাজার পরে সেই মশলাটাকে রোস্টেড করে নিয়েছি। এটা নামানোর একদম শেষে এই মশলাটা দিয়েছি। এর পরের পদটি হলো বেগুন ভাপা। এই বেগুন ভাপা করতে বেশিক্ষণ সময় লাগে না, হার্ডলি পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। বেগুনগুলো পাতলা পাতলা করে, কচি বেগুন হলে ভালো হয়, পাতলা করে কেটে নিয়ে তার মধ্যে সাদা সর্ষে, কালো সর্ষে, আদা, ধনেপাতা, লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি, নুন, এগুলো সব মশলা দিয়ে আমি কড়াইতে সামান্য একটু তেল আর কালো জিরে, কারি পাতা ফোড়ন দিয়ে আমি সব মশলা সহ বেগুনটা দিয়ে দিয়েছি। দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ঢেকে রেখেছি, তাতেই আমার বেগুন ভাপাটা তৈরি হয়ে গেছে। আমি ছানা কিভাবে তৈরি করেছি, এর আগে নারকেল দিয়ে সন্দেশ যখন করেছিলাম সেখানে আমি ছানা তৈরি করার প্রসেসিংটা তোমাদেরকে দেখিয়েছি। ছানা খুব সফটভাবে মেখে নিতে হবে যাতে ছানার মধ্যে কোনো দানা না থাকে। এরপর ওই ছানার মধ্যে সামান্য একটু ময়দা লাগলে দেবে, না লাগলে দিতে হবে না। দিয়ে গোল্লা পাকিয়ে নেবে। আমি ম্যাঙ্গো রসগোল্লাতে কোনো আমের ফ্রেগনেন্স দিইনি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো আমের ফ্রেগনেন্স ইউজ করতে পারো। আমি শুধু এলাচের গুঁড়ো আর লবঙ্গের গুঁড়ো দিয়েছি। মিষ্টি দই তৈরি করার জন্য দুধটাকে ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নিয়ে তার মধ্যে বিস্কুটের গুঁড়ো, বাতাসা আর সামান্য টক দই দিয়ে একটা গরম জায়গায় ছ সাত ঘন্টার জন্য ঢেকে রেখে দিয়েছিলাম।